পহেলা জুলাইয়ের মধ্যে গ্রাহক পর্যায়ে টেলিসেবা সন্তোষজনক করতে না পারলে অপারেটরদের বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। একই সাথে কল ড্রপের কারণে সর্বোচ্চ ক্ষতিপূরণ প্রদানেরও নির্দেশ দিয়েছেন প্রতিমন্ত্রী। বাকিটা জানাচ্ছেন আদিত্য মামুন।
গেল কিছুদিন ধরেই মোবাইল অপারেটরদের টেলিসেবা সন্তোষজনক নয় এমন তথ্য উঠে এসেছে বিটিআরসির জরিপে। ইন্টারনেটের গতি কম, কল ড্রপ এবং নেটওয়ার্কিং নিয়ে চরম অসন্তোষে গ্রাহকরা। এসবের সুরাহা কল্পে সব মোবাইল অপারেটরদের সাথে প্রতিমন্ত্রীর এই বৈঠক।
কিছু টার্গেটও আমরা সেট করব।
বৈঠকে কোনো আপোষ নয়, বরং সময় বেঁধে আলটিমেটাম দিয়েছে মন্ত্রণালয়। পাবলিক প্রাইভেট মিডিয়া পার্টনারশিপের মাধ্যমে টেলিকম এস্টাবলিশমেন্ট গড়ে তোলারও তাগাদা দেন জুনায়েদ আহমেদ পলক।
আগামী আসলে ছয় মাসের মধ্যে এই যে কল ড্রপ, এটা আসলে যতই স্ট্যাটিস্টিক্স আমাকে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক কিংবা টেলিটক দিক না কেন, যতক্ষণ না পর্যন্ত আমি গ্রাহক পর্যায় থেকে এবং আমাদের সাংবাদিক বন্ধুদের কাছ থেকে আমি একটা উল্লেখযোগ্য উন্নয়নের চিত্র না পাবো বা তাদের রিয়াকশন না পাবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু শুধুমাত্র কাগজে কলমে বা ডিজিটাল প্রেজেন্টেশনে আমি কিন্তু ব্যক্তিগতভাবে সন্তুষ্ট হব না।
গ্রাহককে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে কলড্রপের আর্থিক ক্ষতি জরিমানা স্বরূপ প্রদানেরও নির্দেশ দিয়েছেন তিনি। সেই সাথে আগামীকাল থেকে অ্যাকশনে যাবারও হুঁশিয়ারি দেন প্রতিমন্ত্রী।
কল ড্রপের জন্য গ্রাহকের যে ক্ষতিপূরণ দেওয়ার কথা, সেটা আমরা আরও কঠোরভাবে প্রয়োগ করতে যাব। জুলাইয়ের এক তারিখ থেকেই আমরা কিন্তু অ্যাকশানে যাব। আমরা শহর বা গ্রাম যেখানেই হোক, আমরা মিডিয়া যেগুলোই নিউজ পাবো সেগুলো আমরা আসলে কনসিডারেশনে নেব এবং সেখানে আমরা ড্রাইভ দেব।
এখন থেকে নিয়মিত সকল মোবাইল অপারেটরকে অডিটের আওতায় আনার নির্দেশ দেন তিনি।
একটা সিস্টেম ডেভেলপ করলে তাহলে কিন্তু সেটা একটা স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করা যায়। তো এই ফাইন্যান্সিয়াল অডিটের পাশাপাশি আমরা খুব জোর নজর দেব টেকনিক্যাল অডিটের জন্য।
স্মার্ট বাংলাদেশ গড়তে প্রয়োজনে নেটওয়ার্ক টাওয়ার বৃদ্ধি ও ব্যবস্থাপনায় সরকার সহায়তা দেবে বলেও জানান প্রতিমন্ত্রী।
আপনাদের যথাযথ সাপোর্ট দিতে চাই।
আদিত্য মামুন, Ekushey television, Dhaka.